আসসালামু আলাইকুম, আমি আব্দুল হালিম, রূপালী মৎস্য হ্যাচারী অ্যান্ড ফিশারিজ থেকে বলতেছি, ময়মনসিংহ মুক্তাগাছা। প্রিয় মাছ চাষি ভাইরা, আশা করি আপনারা অত্যন্ত ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন। আজকের যে ভিডিওগুলোর কথা থাকবে টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়া। আমাদের এই তেলাপিয়া খাই কম বাড়ে বেশি, দ্রুত বর্ধনশীল, বাজারে অনেক চাহিদা রয়েছে। আর আমাদের হ্যাচারি থেকে আপনি অবশ্যই এসে দেখে ভিজিট করে সুন্দর করে আপনার পূর্ণ ইনব্রিডিং মুক্ত মাছ উৎপাদন করে থাকি। এই তেলাপিয়া খাই কম বাড়ে বেশি, দ্রুত বর্ধনশীল। এই তেলাপিয়া যদি আপনি মাছ চাষ করতে চান, লাখ টাকা বিনিয়োগ করবেন, কোটি কোটি লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করবেন, কোথায় ইনভেস্ট করতেছেন, কার মাধ্যমে পোনা কিনতেছেন, সেটা কিন্তু আপনি অ্যানালাইসিস করতে হবে। অবশ্যই যাচাই বাছাই করে ভালো মানের পোনা আপনি ক্রয় করবেন। আমরাই দিচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়া আমরাই নিচ্ছি। এই তেলাপিয়া সুন্দর, আমরা টাইগার টাইগার অনেকে যে বলে, আমরাই tilapia tiger super monosex tilapia. এই তেলাপিয়া খাই কম বাড়ে বেশি। আপনারা যদি টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়া চাষ করতে চান, তেলাপিয়া মাছ চাষ করতে চান, অবশ্যই সঠিক গাইডলাইন লাগবে। আমরাই গাইডলাইন দিচ্ছি সঠিক তেলাপিয়া মাছ চাষে এই টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়া কত গ্রাম খাবার খাবে এবং প্রতিদিন কত গ্রাম করে আপনার মাছগুলো বাড়বে, কতদিন পরে কয়টায় কেজি হবে, সেই বিস্তারিতই এই আমাদের একটি রূপালী টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়ার প্রতিদিন কত গ্রাম মাছ ওজন হবে, কি ফিড খাওয়াবেন এবং কত পার্সেন্ট ফিড খাওয়াইলে কি পরিমাণ গ্রোথ হবে, এই রূপালী টাইগার তেলাপিয়ার বই আমরা দিয়ে দিচ্ছি। চাষিদের একদম হাতের লাগালে আমরা পৌঁছাই দিচ্ছি। সুন্দর করে মাছ চাষ, আপনি মাছ পুকুরে ছাড়বেন এবং পুকুরে কী কী করতে হবে, কতদিন পরে জিওলাইট দিবেন, কতদিন পরে আপনি প্রোবায়োটিক্স ইউজ করবেন, কতদিন পরে আপনি চুন লবণ প্রয়োগ করবেন, কতদিন অন্তর অন্তর পুকুরে পানি পাল্টানি হয়, কতদিন অন্তর অন্তর আপনার মাছের উকুননাশক দিতে হয়, কতদিন অন্তর অন্তর কী কী বিস্তারিত এই এ to Z Rupali tiger super monosex তেলাপিয়ার বইয়ে লেখা আছে। আপনারা যদি টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়া নেন, অবশ্যই আপনারা এই সুবিধাটা পাবেন এবং আরও সুবিধা পাবেন। আমাদের প্রতিনিয়ত প্রতি 3 দিন অন্তর অন্তর আপনাদের সাথে যোগাযোগ করে থাকবে। এই তেলাপিয়া আপনাদের পোনা ছাড়া থেকে বিক্রি পর্যন্ত আমাদের কন্টিনিউ যোগাযোগ থাকবে। আর আপনারা অবশ্যই আমার হ্যাচারি এসে দেখে শুনে, আপনারা যারা মাছ চাষি, নতুন উদ্যোক্তা এবং পুরাতন উদ্যোক্তা, অনেকেই তেলাপি মাছ চাষ করে, এখন তেলাপি মাছ চাষ না করার কারণে অনেক বাংলা মাছ চাষ করতেছেন, কাপ জাতীয় মাছ চাষ করতেছেন এবং ক্যাটফিশ মাছ চাষ করতেছেন। হ্যাঁ ভাই, অনেক তেলাপি মাছ চাষ করছেন বিভিন্ন কোম্পানি, বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন হ্যাচারি। আমার মাছ চাষ, আমার tilapia tiger super monosex tilapia অল্প কিছু করে নিয়ে চাষ করে দেখতে পারেন। 100% মনোসেক্স তেলাপিয়া বিভিন্ন বড় বড় যত কোম্পানি আছে তার সাথে তুলনা করবেন, কোনো অসুবিধা হবে না। আল্লাহর রহমতে রেজাল্ট 100-100 হবে ইনশাআল্লাহ। আপনারা বিশ্বস্তর সাথে রূপালী টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়ার পোনা আপনারা নিতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ মুক্তাগাছা। হ্যাঁ, পোনা কেনার ক্ষেত্রে অবশ্যই আমার হ্যাচারি আমার সাথে ভিডিও কলে কথা বলে এবং আমাদের হ্যাচারি ভিজিট করে আমার সাথে কথা বলবেন। আমি আব্দুল হালিম।
আমাদের সাথে ভিডিও কলে কথা বলে তাদের পোনা নেবেন। অবশ্যই আপনি বাস বা কিংবা গাড়ির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা যদি চাইলে ইচ্ছা করলে আপনারা নিজেরা এসে শুনে দেখে পোনা নিতে পারবেন। আমরা কিমো কেমন বুট মাছ দিয়ে পোনা উৎপাদন করে থাকি, কেমনি ইনব্রিডিং মুক্ত মাছ করি কিনা, কেমনি হ্যাচারি ট্রিটমেন্ট করি কিনা, কেমনি হরমোন মিশ্রিত খাবার করি কিনা, সেটা আপনারা দেখতে পারবেন। দেখার পরে মনের মধ্যে একটা আস্থা আসবে। তার জন্য আপনারা অবশ্যই আমার হ্যাচারি একদিন ভিজিট করতেও পারেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। খামারিদের রাস্তা রূপালী মৎস্য হ্যাচারির মাছের পোনা। সালাম আলাইকুম।